আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্না ঘর থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম মোচার ভাজির রেসিপিটা নিয়ে। তো এটা হচ্ছে কলা গাছের মোচা। তো চলো রেসিপিতে যাওয়া যাক। তো এটা আমি মোচা ভাজি করার জন্য মোচার যে মানে যেটা ভাজি করব সেটা আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। তো এই যে এগুলো আমি ভাজি করব। তো এটার মধ্যে সাদা একটা অংশ আছে যেটাকে ফেলে দিতে হবে। তো এটাই আমি দেখিয়ে দিচ্ছিলাম তোমাদেরকে। এই যে দেখো সাদা অংশটা যে এটা ফেলে দিতে হবে। আমি সবগুলো ফেলে ছাড়িয়ে নিচ্ছিলাম, তোমাদের সুবিধার্থে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে সাদা অংশটা ফেলে দিয়েছি আমি। তো এই তো আমি কুচি করে ধুয়ে ক্লিন করে এবার রান্না করতে চলে আসলাম। তো এই তো এবার প্যানের মধ্যে তেল গরম করে আমি পেঁয়াজ সরি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এবার কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো দিয়ে ভালোভাবে ভেজে আমি হলুদ দিয়ে দিলাম একটু, মানে আধা চামচ এরকম হলুদ গুঁড়ো দিয়েছি, এক চামচের মতো মরিচ দিয়ে দিয়েছি। এবার পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে যে ক্লিন করা মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। এবার উল্টে নেড়ে চেড়ে রান্না করে নিব। এখানে আমি কোনো পানি অ্যাড করিনি, মোচার যে পানিটা উঠেছে সেটা দিয়ে মোচা ভাজিটা হয়ে গেছে। তো এই তো তোমাদের কাছে মোচা ভাজিটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।